আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, বর্ষার দিনে আমরা যারা গ্রামগঞ্জে থাকি কীভাবে আমরা গরু পালন করি এবং এই বর্ষার দিনে কিছু কিছু রোগ ব্যাধি হয়ে থাকে সেটা আপনাদের আমাদের অবশ্যই জানা দরকার। কিছু টিপস আমি আপনাদেরকে দিয়ে দেবো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমত বলি, আমরা যে দানাদার খাবারগুলো তৈরি করি, দানাদার খাবারের ঘরটা ভালোভাবে যদি মেরামত না থাকে মেরামত করে নেবেন। তারপরেও আর একটা কথা হলো, দানাদার খাবার বেশি দিন রাখা যাবে না, যে আমি 2 মাস রেখে দিলাম তা হবে না। দানাদার খাবার অল্প কিছু করে আপনি ক্রয় করে নিয়ে আসেন বা মিল থেকে মাড়াই করে নিয়ে আসেন, যেটাই করেন না কেন আপনি অল্প করে খাওয়াতে হবে, মানে সরি অল্প করে ভাঙায় মজুত করে রাখতে হবে, বেশি করে রাখা যাবে না। আর যেন ওই জায়গাতে যেন কোনো পানি না পড়ে, পানির ফোঁটা ফোঁটা যাতে না পড়ে এবং খাবারটা যেন আপনার ই না হয়ে যায়, ভাগ্ন না ধরে যায়, গন্ধ না ছুটে যায়, সেটা খেয়াল রাখতে হবে। পচা খাবার দেওয়ার সাথে সাথে ওদেরকে পেট ফাঁপবে, গ্যাস হবে, একটা মারাত্মক আকারে রোগের সমস্যা দেখা দেবে। এই জন্য বর্ষাকালে খাবারগুলো আমরা ভালো রাখার চেষ্টা করব। আর একটা কথা হলো কাঁচা ঘাস। আমরা অনেকে বর্ষাকালে দেখি অতিরিক্ত পানি হয়, কাঁচা ঘাসের পরিমাণও বেশি হয়। আর একটা দিক হলো যে আপনি বর্ষাকালে যে ঘাসের ভিতরে বা পানির ভিতরে প্রাকৃতিক উপায়ে যে ঘাসগুলো থাকে সেগুলো কেটে নিয়ে এসে গাভীদেরকে খাওয়ায়, কিন্তু এতে এক ধরনের ব্যাকটেরিয়া থাকে, সাথে সাথে গাভীদেরকে খাওয়ানো যাবে না, একটু শুকনো করে খাওয়াতে হবে। যেরকম আমি এইভাবে রেখেছি, এই ঘাস আজ সকালে কাটিছি, নিয়ে এসে এভাবে রাখেছি এবং কাল সকালে যেয়ে আমি এই ঘাসগুলো কেটে গাভীদেরকে খাওয়াবো। এমনভাবে করে আপনাকে খাওয়াতে হবে। এবং সবসময় খেয়াল রাখবেন যে বর্ষাকালে আমরা গাভীগুলো নিয়ে মাঠে রেখে আসি, পানিতে বেড়ায় এবং খায়, এটা ভালো, কিন্তু কিমড়ি অতিরিক্ত বেড়ে যায় ওদের, সেজন্য 3 মাস অন্তর অন্তর এদের কৃমিনাশক অবশ্যই করাতে হবে। আর একটা দিক হলো পানিবাহিত রোগ। এখনকার সময় পানিবাহিত রোগ হয়, কীভাবে এই রোগটা ছড়ায়? আসলে পানিবাহিত রোগ আমরা যে খাবার দিই যে পাত্রগুলো, এ পাত্রগুলো ভালোভাবে ক্লিন করতে হবে এবং যে নান্দায় যে খাচ্ছে এদেরকে প্রত্যেক দিন ক্লিন করে পরিষ্কার করে খাবার দাবার দিতে হবে। এবং আর একটা কথা হলো, বিশুদ্ধ পানি সবসময় গাভীদের দেওয়ার চেষ্টা করবেন। আর একটা দিক হলো গোসল। এই বর্ষাকালে আমরা অনেকে একটি ভুল ধারণা করে থাকি, গ্রামগঞ্জে আমরা যারা খামার করি তারা একটি ভুল করে থাকি, সেটা হলো গোসল করাতে চায় না বর্ষাকালে। আপনি বর্ষাকালে যত বেশি গোসল করাবেন ততই গাভীগুলো ভালো থাকবে এবং ওদের স্বাচ্ছন্দ্যবোধ থাকবে এবং বর্ষাকালে দেখবেন মেঘ মেঘ অবস্থা, কিন্তু আমরা মনে করি গরম না একটু ঠান্ডা, কিন্তু গাভীদের গরুদের শরীর অতিরিক্ত গরম থাকে। এই জন্য অবশ্যই পারলে দিনে দুইবার না পারলেও একবার গোসল অবশ্যই করাবেন, কোনোভাবে যেন মিস করবেন না। আর একটা কথা হলো খড়, আমরা যে বর্ষাকালে খড়টা ভালো করে মজুত করে রাখতে হবে যাতে পানি না লাগে। আর পচা খড় কখনোই এদেরকে খাওয়ানোর চেষ্টা করবেন না, অনেক রোগ ব্যাধি দেখা দিবে, সাবধানতার কোনো মান নেই। এই জন্য অবশ্যই চেষ্টা করতে হবে আমাদেরকে এসব বর্ষাকালে এসবগুলো আমাদেরকে অবশ্যই সম্পূর্ণ ঠিক করে গাভীদেরকে খাওয়ানোর চেষ্টা করব। আর একটা কথা, বর্ষাকালে অবশ্যই খুরা রোগের যারা এখনও টিকা দেননি তারা খুব তাড়াতাড়ি টিকাটা দিয়ে নেবেন। আসলে অনেক জরুরি টিকা, এই যে খুরা রোগের টিকাটা অবশ্যই দিয়ে নেবেন। এই সময় এই বর্ষাকালে এই রোগটা বেশি দেখা দেয়, সব সময় দেখা দেয়, তারপরেও এই রোগটা বর্ষাকালে দেখা দেয়। যেজন্য আমাদের উচিত খুব তাড়াতাড়ি আমরা যেন বর্ষাকালে খুরা রোগের টিকাটা দিয়ে দিতে পারি। গাভীদেরকে অতিরিক্ত যত্ন নেবেন। বর্ষাকালে দেখবেন আপনার ফ্লোর খামারে ফ্লোর সবসময় স্যাঁতস্যাঁতে হয়ে থাকে, সেটি সবসময় শুকনো রাখার চেষ্টা করবেন। একটু দরকার পড়লে ফ্যান চালিয়ে দেবেন, ফ্যান চালিয়ে ফ্লোরটা শুকনো রাখবেন। যত শুকনো থাকবে তত জীবাণু থাকবে না, কিন্তু স্যাঁতস্যাঁতে থাকলে জীবাণু তৈরি হয়। এই জন্য আমরা প্রতি সপ্তাহে কমসে কম দুইবার ব্লিচিং পাউডার, একবার চুন অবশ্যই ফ্লোরে প্রয়োগ করবেন। তা না হলে এক ধরনের জীবাণুনাশক ক্রয় করতে পাওয়া যায়, সেটা মেরে দেবেন ফ্লোরে, তাহলে সেটা সবচাইতে ভালো একটা জিনিস। এই কাজগুলো অবশ্যই বর্ষাকালে করতে হবে আমাদেরকে, কারণ এই সময় অনেক রোগ ব্যাধি দেখা দেয় এই বর্ষাকালের এই সিজনে। এই জন্য আমাদের এদের হাত থেকে আমাদের মুক্ত করতে হবে এবং সবসময় নিজেই কর্মঠ থাকতে হবে এবং হিসাবই থাকতে হবে যে খাবারগুলো দানাদার খাবার, ঘাস এবং খড়, এগুলোর জন্য ভালো খাবার আমি ওদেরকে খাওয়াই বর্ষাকালে। কারণ বর্ষাকালে খড় পচে যায়, ঘাসও দেখবেন ওর ভিতরে পচে যায়, এসবগুলো খাওয়ানোর চেষ্টা করবেন না। যে জায়গায় পানি বেঁধে থাকে সে ঘাস মোটেই খাওয়ানোর চেষ্টা করবেন না। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। খোদা হাফেজ।